তো আশা করি তোমরা থাম্বনেল দেখে বুঝেই গেছো আর কি কি নিয়ে আজকে কথাটা বলতে এসেছি। তো ওই যে সোজা কথাটাই যাব, মানে একবারে কথাতেই যাব। আর তোমরা জানোই যে আমি কিছুদিন আগে একটা ভিডিও করেছিলাম, প্রবাসী ওয়াইফ ভার্সেস ফৌজি ওয়াইফ। আর এটা আমি পুরোপুরি কোনো প্রবাসী কে ছোট করতে কিংবা কোনো ফৌজিকে নিয়ে কিন্তু আমি এখানে ভিডিও করিনি। আমি কিন্তু পুরো ফিলিংস, মানে ওরা বাইরে থাকলেও যেমন ওদের বউদের কষ্ট হয়, আমাদের বরদের কষ্ট হয়, বররা থাক বাইরে থাকলে আমাদের ঠিক সেই ফিলিংসটা নিয়ে আমি কথা বলেছি। কিন্তু কিছু মহান ব্যক্তি আছে, মানে বলে না যে বাঁশ কেন ঝাড়ে এসো আমার ঘাড়ে, তো তারা নিজের থেকে বাঁশটাকে ঘাড়ে নিয়ে এখানে আমাকে হয়তো মেনশন করে মানে বলেছে, কিন্তু আমার নাম নেয়নি। তো যার নামটা আমি নিচ্ছি আজ, আমি তো এতদিন কারোর নাম নিইনি, কিন্তু আমি আজকে নাম নিচ্ছি শিল্পী মহারানী, যে নিজেকে বড্ড বড় সেলিব্রিটি মনে করে, মানে সেলিব্রিটি বুঝতে পারছো কোন লেভেলের সেলিব্রিটি, যে কিনা সারাক্ষণ ফৌজি নাম করেই ভাইরাল হয়ে গেল। আবার সেইখানে আবার কথাটা কি বলেছে যে কিছু ফৌজি আছে, কিছু ফৌজির বউ আছে, তারা ফৌজির বউরই পিছন লেগে কি করবে, নিজেদের দম নেই, তাই ভাইরাল হওয়ার জন্য ওরকম করে বেড়াচ্ছে। তো তোমরা আমার আগাগোড়া ভিডিওগুলো দেখো, আমিও ফৌজি নাম আর কি নিয়েছি, কোয়ার্টারে এসেছি, কোয়ার্টারের নামটাও নিয়েছি, বা ভবিষ্যতে হয়তো নেব, কিন্তু একশোটার মধ্যে আমার কটা ফৌজিবাবুর নাম আছে সেটা তোমরা একটু দেখো। আর এই যে শিল্পী মহারানী, এ ভিডিও প্রথম থেকে শেষ পর্যন্ত এর কটা ফৌজি ফৌজি আছে তোমরা সেটা একটু দেখো, তারপরে দেখে আমাকে কমেন্ট করে করবে। কিন্তু এই মহান ব্যক্তি নিজেকে তো মানে সব কিছু কন্ট্রোভার্সির মধ্যে রাখতে চায় যে হ্যাঁ আমি একটু হাইলাইট হয়ে থাকবো সবসময়, ব্যাপারটা এরকম। এবার ওইটা করার মানেটা কি, ওই ভিডিওটা করে আমাকে কি বোঝাতে চাইছে, আমি ভিউসের জন্য করছি, কারণ আমার তো কোনো যোগ্যতা নেই। এবার আসি শিল্পীর কাছে। আচ্ছা ভাই, তোর কাছে কি যোগ্যতা আছে একটু আমাকে বল তো। আমার না হয় ফৌজি বউ হয়ে ফৌজির বউদের পিছন লাগা ছাড়া কোনো যোগ্যতা নেই, কিন্তু তোর কি যোগ্যতা আছে? তুই তো সারাক্ষণ ফৌজি ফৌজি করেই তোর, এছাড়া তোর কোনো যোগ্যতা আমি দেখতে পাচ্ছি না। আর তোর জন্য এক্সট্রা যদি কোনো যোগ্যতা থাকে তাহলে সেটা শুধু আমাকে একটু বল যে তোর এক্সট্রা কী যোগ্যতা আছে। আমি ওর ভিডিও তো সেরকম একটা দেখি না, কারণ ওর আওয়াজ আওয়াজটাই আমার একদম বিকট লাগে, একদম বিচ্ছিরি আওয়াজ। এবার তারপরে একটা কথা বলি, ও তো ভাইরালই হয়েছে শুধুমাত্র প্রতিটা কথায় ফৌজি ফৌজি লিখে। আমার তো মনে হয় আমার তো মনে হয় ওর মানে ফৌজি ফৌজি করতে করতেই ভাইরালটা হয়েছে। আর তাছাড়া ওর তো কোনো কন্টেন্ট আমি দেখ মানে কোনো কন্টেন্ট আমি দেখতে পারি না ফৌজি ছাড়া ওর কিছু আছে। হ্যাঁ, তারপরে বিয়ে হওয়ার পরে কি ফৌজি, আর তার সঙ্গে অ্যাড হয়েছে কি ফ্যামিলি, ফ্যামিলির ঝগড়া, শাশুড়ির সঙ্গে ঝগড়া, এই ঝগড়া ওই ঝগড়া করে শুধু মানে আর কি সোশ্যাল মিডিয়া একদম মানে খারাপ মেসেজ দেয় সবাইকে। এটা একদমই মানে আমাদের সমাজে এরকম খারাপ, শাশুড়ির সাথে কি হচ্ছে, মধুর সম্পর্ক দেখানো উচিত সোশ্যাল মিডিয়ায়। ও কি করে, ওর যত বদনাম হেই নাম ওই নাম এইসব করে ভাইরাল হওয়ার জন্য এসব করছে। নাহলে আমাদের ঘরে কি আমার শাশুড়ির সঙ্গে সম্পর্ক নেই? আমরা সব ছ বছরের সংসার, তার মধ্যে কখনো ভালো কখনো মন্দ করে জীবনযাপন করছি। কিন্তু আমাদের বাবা অতটা মানে মানে অতটা ভাইরাল হতে চাই না যে আমার ফ্যামিলিকে বদনাম করে ভাইরাল হব। আর আমি একটা জিনিস কি, ও আমাকে যে কথাটা বলেছে যে আমি ফৌজির বউ হয়ে ফৌজিদের ইয়ে করে বলছি, ও নাম নেয়নি ঠিকই, কিন্তু কারণ কিন্তু নাম নেয়নি, কিন্তু ওর কথাবার্তা আকার ইঙ্গিতে পুরো আমাকে আর কি ট্যাগ করেছে এরকম। তো আমি আজকে ওর নাম মেনশন করে আর কি ভিডিওটা করছি। এটা করার পরে জানি না এর রিপ্লাই ভিডিও কি আসবে বা ও কি স্টেপ নেবে, সেটা ওর ব্যক্তিগত ব্যাপার। কিন্তু আমি এইটা নিয়ে যেন নেক্সট ভিডিও যদি দেখি তাহলে কিন্তু এর থেকে আরও ভালো ভালো ভিডিও আমি আনতে বাধ্য হব, এটা আমি কিন্তু বলে দিচ্ছি শিল্পীকে। আর শিল্পী আশা করি তোমরা তো বোঝোই এক ডাকে আর কি যে মহান সেলিব্রিটি। তো এবার ও যদি বলে আমি ফৌজি বউ হয়ে ফৌজির বউদের বদনাম করে ভাইরাল হচ্ছি, তা আমি যেটুকু মনে করি আমি যে বদনাম করা নিয়ে ভাইরাল হয়েছি সেই ভিডিওটা যারা দেখোনি তারা একবার দেখে আসো। কারণ ওখানে আমার সেরকম ভিডিও তো ভাইরাল হয় না, ওই একটা ভিডিও ভাইরাল হয়েছে কারণ সবার মনের কথা তুলে ধরেছি বলেই ভাইরাল হয়েছে, না হলে কিন্তু সেরকম হয় না। কিন্তু এই যে শিল্পী যার কথা বলছি, সে তো হাঁকতে মুখতেও ফৌজি ফৌজি করে মানে মাথা নষ্ট করে দেয়। সে কিনা বলে যে আমার আমার মতো মেয়েদের জন্য, বউদের জন্য ফৌজি নামটা বদনাম। আরে ফৌজি নামটা বদনাম কিসের জন্য সেটাও বুঝতে পারছে না, কিসে ও বুঝতে পারছে না। ও ভালো করে জানে যে ওর মতো মেয়ে ছেলের জন্য আর কি এই সোশ্যাল মিডিয়ায় ফৌজি ফৌজি। ও বাইরে থেকে ও কি বুঝবে? ওর মতো মেয়ে ছেলে, ওর মতো আরও অনেকে আছে, তাদের নামও নিচ্ছি না। হ্যাঁ অনেকে ভালো আছে এখানে, যে সৈনিকদের স্ত্রী যে সবাই খারাপ তা বলবো না, অনেকে ভালো ভালো ভিডিও করে। পার্সোনালি আমার একটা মেয়ে আছে সুস্মিতার নাম, তার ভিডিও আমার খুব ভালো লাগে। আমি পার্সোনালি তার কথা বলছি, তার ভিডিও ভালো লাগে। তো তারাও তো একজন মানে ইয়ে, কিন্তু কিছু কিছু মানুষের জন্য, যেমন এর মতো একটা মানুষ ফৌজি ফৌজি করতে করতে এরা তো কোয়ার্টারে আসেনি। আমরা এই বরের সঙ্গে থেকে না আমাদের খুব চাপ পড়ে গেছে। কেন জানো তো, আমাদের এখানে ওয়েলফেয়ার হয়, আর ওয়েলফেয়ারে এদের মতো ভিডিও দেখে দেখেই আজকে আমাদের ম্যাডামগুলো পুরোপুরি মানে ফেসবুক করা, ইউটিউব করা বন্ধ করে দিচ্ছে। এরা তো বাড়ি বসে দিব্যি ফৌজি ফৌজি করে বেড়াচ্ছে, আর আমরা এখানে বরের সঙ্গে থেকে একদম চাপে পড়ে গেছি। ওই যে তাদের ভিডিও ফৌজি ফৌজি করতে করতে আমাদের এদিকে চাপে ইউটিউব ফেসবুক করা বন্ধ হয়ে যাচ্ছে এদের মতো মানুষের জন্য। আমিও ব্যবহার করি, কিন্তু আমি কখন ব্যবহার করি সেটা একটু ভালো করে ভিডিও তো দেখো। আমি ওরকম করি না যে সকালবেলা ব্রাশ করবো আমার ফৌজির নাম নিয়ে, রাত্রেবেলা কম্বল চাপা দেবো সেটা ফৌজি নাম নিয়ে, আমি এরকম করি না। বছরে একটা দুটো ট্যাগ আমার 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 ভিডিওতেও তোমরা দেখতে পারবে। আর সে কিনা বড় বড় গলায় বলতে এসছে আমার মতো মেয়ে ছেলের জন্য নাকি এই ফৌজি নামটা বদনাম, সত্যি হাসিও পায়। আর এরপরে নেক্সট ভিডিও রিপ্লাই রিপ্লাই যাই দিস না দিস না সরি তুই করে বললাম, মানে ওর দিক না কেন, আমার মানে মুখের উপরে দেওয়া উচিত। এইভাবে পিছনে পিঠ পিছে ওরকম করে মানে হয় না, ওইভাবে ভাল লাগে না। মুখে মুখেই বল, তাহলে মানে একটু ভালো লাগবে যে হ্যাঁ এদের দম আছে। আর যদি সেরকম মানে ও ভিডিওতে মানে আমাকে রিপ্লাই করে, তো আমিও ভিডিওতে করব, তো সেইভাবেই দেখা যাক কার পাওয়ার বেশি, ওর ওর পাওয়ার বেশি না আমার পাওয়ার বেশি, একটু দেখতে চাই আমিও। আর কিছু বলার নেই, এইটুকুই বললাম যে থুতু এমন করে মারা উচিত যাতে নিজের মুখে নিজের থুতু নিজের না মুখে পড়ে, ঠিক আছে? এবার কাউকে ভিডিও করে মেনশন করো, এমন করে করো যাতে সে বুঝতে না পারে। সে বুঝতে পারছে তাকে নিয়ে করছো, সে উপরে উল্টে কিছু বলবে না। হ্যাঁ, তোটা মানে নিজেকে কনফিডেন্সভাবে চললে হয় না কি, তাই তো? ঠিক আছে।